pohela boishakh এর আগে এবারও বেড়েছে iliser dam। এক সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে ৩00 থেকে ৫০০ টাকা পর্যন্ত। রাজধানী সহ সারা দেশেই উচ্চমূল্যে কিনতে হচ্ছে ক্রেতাদের। প্রতি কেজি বড় আকারের ইলিশ ২৫০০, মাঝারি আকারের ইলিশ ২০০০ আর ছোট আকারের ইলিশ বিক্রি হচ্ছে ১২০০ থেকে ১৫০০ টাকায়। বিক্রেতারা বলছেন, ইলিশ ধরতে নিষেধাজ্ঞা থাকায় বাজারে সরবরাহ কম, আর তাই বাড়তি দামে বিক্রি করতে হচ্ছে তাদের। তবে দাম বাড়ানোর কোনো কারণ দেখছেন না ক্রেতারা। এদিকে সপ্তাহের ব্যবধানে ডিম, ব্রয়লার মুরগি সহ দাম বেড়েছে সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্যের। এ বিষয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মীরা। রাজধানীর কারওয়ান বাজার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শাহিদ আহমেদ। শাহিদ, বাজারে ইলিশের সরবরাহ কেমন, আর হঠাৎ iliser dam বাড়ার কারণ কি, সে বিষয়ে ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
ঠিক এই প্রশ্নটি আপনার মতো আমি রেখেছিলাম যারা ইলিশের বেচা বিক্রির সাথে সংশ্লিষ্ট তাদের সাথে। আমি সকাল থেকে রাজধানী কারওয়ান বাজারে আছি। এখানে আপনি জানেন যে পাইকারি খুচরা দুইভাবে বিক্রি হয়। মূল যে আড়ত, অর্থাৎ যেখানে পাইকারি বিক্রি হয় রেলগেট সংলগ্ন যে বাজারটা, সেখানে ওখানে আমি দেখেছি যে যেগুলো সাধারণত 1 থেকে 1.5 কেজি ওজনে সেগুলো বিক্রি হচ্ছে বা 2500 থেকে 2600 টাকা, 2400 টাকা এরকম কেজিতে। যেগুলো সাধারণত 1 কেজি আকারের সেগুলো বিক্রি হচ্ছে আপনার 1800 থেকে 2000 টাকা কেজি, এবং যেগুলো সাধারণত আরেকটু কম আকারের সেগুলো বিক্রি হচ্ছে 1200 থেকে 1500 টাকা। তবে আমি খুচরা বাজারে এসে দেখেছি যেগুলো সাধারণত 400 গ্রাম বা 450 গ্রাম ওজনের কেজি, সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে 600 টাকা, 650 টাকা কেজিতে। তবে সামগ্রিকভাবে যে ইলিশের pohela boishakh কেন্দ্রিক যে চাহিদাটা বাড়ে সেটাকে পুঁজি করেই কিন্তু এই দামটা বাড়ানো বলা চলে। এখানে যারা বিক্রেতা আছে তারা কিন্তু পরোক্ষভাবে স্বীকারও করেছেন যে এই বাড়তি চাহিদা এবং pohela boishakh যেহেতু 14 তারিখে, সেই সময়টার জন্য কিন্তু তারা কিন্তু বলছে যে আমাদেরকে বেশি দামে কিনতে হচ্ছে মোকাম থেকে, সেই জন্য তারা বেশি দামে বিক্রি করছে, যদিও কোনো এর সদুত্তর দিতে পারে নাই। আর ক্রেতারা যেটা বলছে তারা অনেকটা বাধ্য হয়ে যেহেতু pohela boishakh সেই জন্যই তারা কিনছে, যদি কম হোক বেশি হোক তাদেরকে কিনতে হবে। তারা যেটা বলছে যে নজরদারি বিষয়টা শুধুমাত্র যে গণমাধ্যমের মাধ্যমে তারা শুনছে, যদিও এর বাস্তব কোনো প্রতিফলন তারা দেখতে পাচ্ছে না। যেহেতু শুক্র শনিবার সহ সাপ্তাহিক ছুটির দিনে কিন্তু ক্রেতা সমাগম বেশি হয় এবং এইগুলো কিন্তু অন্যান্য দিনের তুলনায় এখানে পণ্যের চাহিদা বেশি থাকে, কিন্তু সেই তুলনায় সিটি কর্পোরেশন, বাণিজ্য মন্ত্রণালয় সহ যেই সব সংশ্লিষ্ট প্রতিষ্ঠান আছে তারা কিন্তু নজরদারি নেই বললেই চলে, যেটা ক্রেতাদের অভিমত। এছাড়া কিন্তু ব্রয়লার মুরগির দামও কিন্তু 60 থেকে 65 টাকা কেজিতে বিক্রি হচ্ছে এবং ডিমে কিন্তু ডজনে বিক্রি হচ্ছে 105 টাকা, যেটা গত সপ্তাহে 100 টাকা ছিল। সামগ্রিকভাবে বলা যায় pohela boishakh সামলে রেখে iliser দামটা অনেক বেশি, পাশাপাশি অন্যান্য ভোগ্য পণ্যের দামটাও খুব একটা স্বস্তি নেই। এই ছিল কারওয়ান বাজার থেকে সর্বশেষ।
শাহিদ, আপনি সাথেই থাকুন। এবারে কৃষি মার্কেট টাউন হল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বনি ইবনে কামাল। বনি, আপনি যে বাজারে এখন আছেন সেখানে iliser dam কেমন, আর ভোক্তাদের কাছে এ বিষয়ে কোনো ভোক্তাদের কাছ থেকে আপনি কোনো অভিযোগ শুনতে পেয়েছেন কিনা?
সহকর্মী শাহিদ আহমেদ যেমন জানাচ্ছিলেন, আসলে গত বেশ এক সপ্তাহ বা 2 সপ্তাহের তুলনায় কিন্তু iliser dam বেড়ে গেছে, কেননা সামনে বৈশাখ এই উপলক্ষে আমরা এখানেও iliser দামটা আসলে দেখেছি তুলনামূলক অনেক বেশি। এবং আমার সহকর্মী যেমন জানাচ্ছিলেন, আসলে মাঝারি সাইজের যে ইলিশ মাছগুলো সেগুলো আসলে কিনতে গেলে 2000 থেকে 2500 টাকা কেজি পড়ছে। আর একটু এখানে যারা এসেছে ক্রেতা হিসেবে তাদের সাথে আমি বলেছি, তারা কিন্তু।
রাজধানীর কারওয়ান বাজার এবং কৃষি মার্কেট টাউন হল থেকে বাজার দরের খবর জানাচ্ছিলেন সহকর্মীরা।